সেটা আমাদের এখনো এটা নিশ্চিত যে সি'ন্ডি'কেটের হাত এখনো বাংলাদেশে আছে। আমরা ফুটবল জাগাইছি, আমরা হামজারে আনছি, আমরা হামজারে আনছি। আজকে রাতের মধ্যে আমরা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে জানিয়ে দেব।
আজকে ফাহমিদুলকে বাদ দেওয়া নিয়ে bangladesh football ultras এবং সেই বাংলাদেশ ফুটবলের সদস্যরা বাফুফে ভবনের সামনে থেকে এক র্যালি বের করেছেন এবং সেই র্যালি তারা দোয়েল চত্বর দিয়ে রাজু ভাস্কর্য হয়ে তারা ঠিক বাংলাদেশের ফুটবল দলের সদস্য
আগে মেহেদী হাসান মিঠু বাইরে বাদ দেওয়া হয়েছে, ইয়াসিন খানকে বাদ দেওয়া হয়েছে। ইয়াসিন খান এমন একটা প্লেয়ার যে আবাহনী লিমিটেডের কোনো ফরেন ছিল না, দেশি ফরেন নিয়ে তারা খেলছে, লিগ টেবিলের 2 নম্বর ছিল। ইয়াসিন খানকে কোন যুক্তিতে বাদ দেওয়া হয়েছে, মেহেদী হাসান মিঠুকে কোন যুক্তিতে বাদ দেওয়া হয়েছে?
দিয়ে রাজু ভাস্কর্য হয়ে তারা ঠিক বাংলাদেশের ফুটবল দলের সদস্যরা যেখানে আছেন ঠিক সেইখানে নিয়ে যেতে চাচ্ছেন এবং তারা সেইখানে গিয়ে তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে চাচ্ছেন। আমরা তাদের সাথেই আছি এবং আমরা তাদের মাধ্যমে দেখায় দিতে চাচ্ছি পুরো বাংলাদেশি ফুটবল জেগেছে। গতকাল যেখানে বাংলাদেশের মানুষ সারাটা দিন কাটিয়েছে ফুটবলের জাগরণের বিষয়ে কথাবার্তা বলে, হামজাকে নিয়ে কথা বলে, যেখানে আজ সকালে তাদের কথা ছিল ফাহমিদুলকে তারা বরণ করে নেবে হামজার মতো করে, যেখানে আজ সকালে কথা ছিল বাংলাদেশ ফুটবল দলকে তারা বরণ করে নেবে ওই ইতিহাসের সেরা একটি সংবর্ধনা দিয়ে, সেখানে তারা আজ সকালে ঘুম থেকে উঠে যখন চোখ কচলায় কচলায় মোবাইল ফোন হাতে নিল, তখন দেখলো সৌদি আরব থেকে ডিরেক্ট টিকেটে ফাহমিদুলকে ইতালিতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এই কারণে তাদের মধ্যে, এই কারণে বাংলাদেশের সাধারণ ফুটবল জনগণ ফুঁসে উঠেছে এবং তারা বাফুফে ভবন থেকে র্যালি নিয়ে এখন দোয়েল চত্বর হয়ে রাজু ভাস্কর্য হয়ে শাহবাগ হয়ে বাংলাদেশ ফুটবল দলের সদস্যরা যেখানে আছেন ঠিক সেইখানে যাওয়ার জন্য তারা এখন র্যালি করছে। আমরা তাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে জানাবেন আপনাদের মধ্যে তাদের এই কার্যক্রম আপনাদের কেমন লাগছে। দেখতে পাচ্ছেন আপনারা সি'ন্ডি'কেটের বিপক্ষে এই মিছিল চলছে এবং
সি'ন্ডি'কেট হঠাও, সি'ন্ডি'কেট হঠাও, No more, no more, no more, no more. Bring back, bring back, bring back. তুমি কে আমি কে, তুমি কে আমি কে? Bring back, bring back, get out, get out, no more.